kolkata য় নামি হোটেলে খাসির মাংসের বদলে খাওয়ানো হয়েছিল গরুর মাংস। আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল সেই জিনিস কি আপনারা জানেন? চলুন দেখে নিন আসলে সেই দিন কি ঘটনা ঘটেছিল এই নামি হোটেলে kolkata র। আসলে খাসির মাংসের বদলে গরুর মাংস কিভাবে খাইয়ে দেওয়া হলো এক ব্যক্তিকে, দেখুন সে ভিডিও নিচে।
আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे? আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
খায় না, আপনি ভেজ মানুষ,
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরো একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি একজন ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা, এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি? আপনার হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না? কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
हम तो बोले हम स्वीकार करें, हमारा गलती है।
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते। सॉरी का कोई मैटर ही नहीं है, मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था?
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक।
मटन स्टिक बोला था, बीफ स्टिक,
अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना। गलती हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
kolkata में आप लोग बिजनेस कर रहे हो,
आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये है।
जब भी खाना दे रहा है तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहा हूं, प्लेट नहीं उठा रहे ये लोग।
बार बार तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना, वो अंदर में नहीं था, ना ना, ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा।
जो भी था, जो भी था, ये नहीं था, कोई तो दिया होगा ना।
ना ना, वो अलग, आपका अलग है, आपको सॉरी।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা হাসছেন দাদা।
আপনি হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
আমি আপনার জন্য বলছি না, আমি ওনার কথা বলছি। আমি আমি ওনাকে বলছি, আমরা হাসি না, এটা খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ।
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন।
এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি, এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? অলিপাব। কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন। কি করে করলেন এটা ইন্টেনশনালি?
তো ভুল হয়েছে স্যার, আমি তো বলছি, হাত জোড় করে বলছি, ভুল হয়েছে আমার। হাত জোড় করে বলছি, আমার ভুল হয়েছে। আমি তো মানছি না, আমি তো বলছি আমাদের ভুল হয়েছে, হাত জোড় করে।
কি করবো আমি বুঝতে পারছি না ভাই।